সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। অনলাইন প্ল্যাটফর্মে আপনাকে স্বাগতম। বরাবরের মতোই আমি হিমেল চলে আসছি আপনাদের মাঝে শুক্রবার সাপ্তাহিক পত্রিকা নিয়ে। সবসময় যদি প্রত্যেক সপ্তাহের পত্রিকা পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সাথে পেজটি ফলো করুন। পেজটি দেখতে পাচ্ছেন শুক্রবার সাপ্তাহিক দুই জুন দু হাজার তেইশ। প্রথমেই দেখতে পাচ্ছেন পূবালী ব্যাংক থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ছয়শত ষাট জন লোক নেওয়া হবে। এখানে মোট তিনটি ক্যাটাগরি রয়েছে। এক নাম্বার সিনিয়র অফিসারে একশো জন নেওয়া হবে, দুই নাম্বার অফিসারে দুইশো জন নেওয়া হবে, তিন নাম্বার জুনিয়র অফিসারে তিনশত ষাট জন লোক নেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা সাতান্ন জন। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, এটি সরকারি ব্যাংক, পদ সংখ্যা একশো জন লোক নেওয়া হবে, শুধুমাত্র একটি ক্যাটাগরি সহকারী পরিচালকে। সাপ্তাহিক পত্রিকার যতগুলো সার্কুলার রয়েছে আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা কাজ করবেন। কারো যদি কোনো বিষয়ে জানা প্রয়োজন হয় অবশ্যই ভিডিও কমেন্টে যোগাযোগ করবেন। এছাড়াও এই পুরো সাপ্তাহিক পত্রিকার প্রত্যেকগুলো সার্কুলারে যদি পুরো ভিডিও দেখতে চান তাহলে ডিসক্রিপশনে চলে যাবেন, সেখানে কিন্তু প্রত্যেকটি ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। লাকসাম পৌরসভা কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা চোদ্দ জন। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা একত্রিশ জন। বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তিপ্পান্ন জন। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ছেচল্লিশ জন। জামালপুর পৌরসভা কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা চার জন। বিমান বাহিনী থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, অফিসার ক্যাডেট উনানব্বই বিএফএ কোর্স। শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় নেত্রকোনা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তেরো জন। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা সাত জন। চট্টগ্রাম সিটি কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা আট জন। বাংলাদেশ ইন্ডিয়া ফ্রেন্ডশিপ পাওয়ার থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা বারো জন। গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা আট জন। ইস্টার্ন ব্যাংক লিমিটেড থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। আবুল কায়ের গ্রুপ থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। শাহরাস্তি পৌরসভা কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা সাত জন। উপজেলা পরিবার পরিকল্পনা কেন্দ্র থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এই সার্কুলারটি ভুয়া, অবশ্যই কিন্তু প্রতারণা থেকে দূরে থাকুন। জেলা প্রশাসক সিরাজগঞ্জ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা বিয়াল্লিশ জন। জেলা প্রশাসক লালমনিরহাট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা বাইশ জন। বাংলাদেশ ব্যাংক ম্যানেজমেন্ট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা সাত জন। কাজী ফার্মস থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। প্রাণগ্রুপ থেকেও নিয়োগ দেওয়া হয়েছে।
জেলা প্রশাসক জয়পুরহাট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা চারজন। বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা দুইজন। আকিজ ফুড অ্যান্ড বেভারেজ থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। ইস্পাহানি বালিকা বিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা চারজন। Amin model town school and college থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তেতাল্লিশ জন। তো এই হচ্ছে এই সপ্তাহের সার্কুলার। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরবো এই সপ্তাহের টপ তিনটি সার্কুলার যেগুলোতে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এক পূবালী ব্যাংক, দুই বাংলাদেশ কর্মচারী কল্যাণ এবং তিন বাংলাদেশ ব্যাংক। আশা করি পুরো পত্রিকাটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।